শুক্র একটি শুভ গ্রহ। জ্যোতিষীদের মতে এই গ্রহটির মতো সুন্দর গ্রহ আর নেই। শুক্রকে দৈত্যগুরু নামে অভিহিত করা হয়। কামনা, বাসনা, ভোগ, প্রেম, প্রীতি, বিলাসিতা ইত্যাদি শুক্রের কারকতায় হয়ে থাকে। শুক্র গ্রহটির আকার প্রায় পৃথিবীর মতোই। সূর্য থেকে দূরত্ব হিসাবে বুধের পরেই শুক্রের কক্ষপথ, তারপরেই পৃথিবীর কক্ষপথ। পৃথিবী থেকে খালি চোখে একমাত্র এই গ্রহটি দৃষ্টিগোচর হয়ে থাকে। এটি এই ভোর রাতে শুকতারা এবং সন্ধ্যায় সন্ধ্যা তারা নামে পরিচিত। এই গ্রহটি পৃথিবীর কাছে থাকায় মানব জীবনের উপর এর প্রভাবটাও যথেষ্ট বেশি এবং হাতের সব কয়টি গ্রহের মধ্যে শুক্র পর্বতটির আয়তনে যেমন বড়, প্রভাবও বেশি। একজন মানুষের জীবনটা কীরকম কাটবে তার 80% ধারণা আমরা শুক্র গ্রহ থেকেই পেয়ে থাকি। আসুন আলোচনাটি শুনুন এবং আপনার হাতের শুক্র গ্রহটি মিলিয়ে দেখুন। শুক্র অশুভ থাকলে তার প্রতিকার সম্বন্ধেও শেষে জানিয়ে দেব। হাতের ছবিটি লক্ষ্য করুন। বৃদ্ধাঙ্গুলের গোড়ায় আয়ুরেখা দ্বারা বেষ্টিত এই স্থানটি শুক্রের ক্ষেত্র। এই স্থান যত উচ্চ বা পুষ্ট হবে বা ফুলা হবে, ফুলানো ভাব থাকবে, সেই সব জাতকের বা জাতিকার জীবনের গতিপথটি তত মসৃণ বা সাবলীল হবে। শুক্র প্রভাবাধীন ব্যক্তি স্বাস্থ্যবান, সুখী, প্রফুল্ল এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকেন। যদিও মাঝে মাঝে এদের নৈতিক অধপতন ঘটতে পারে। এরা উদার, উত্তাপযুক্ত, সহানুভূতি প্রবণ এবং প্রেমপরায়ণ হয়ে থাকেন। দৈহিক দিক থেকে বৃহস্পতি প্রভাবাধীন ব্যক্তিদের সঙ্গে এদের অনেক মিল রয়েছে। শুক্র প্রভাবাধীন জাতকদের গায়ের চামড়া লালচে আভাযুক্ত, চামড়া খুব কোমল, দৈহিক উচ্চতায় এরা মধ্যম ধরনের, মুখ গোলাকৃতি, গর্ণদয় মসৃণ, কর্ণদয় ছোট এবং সুদৃশ্য হয়ে থাকে। শুক্র প্রভাবাধীন জাতক সৎ নারীর প্রতি শিষ্টাচার প্রয়োগ করেন এবং সকলকে সন্তুষ্ট করতে এবং নিজেও প্রশংসিত হতে ইচ্ছা পোষণ করেন। শুক্র স্থান এবং বৃহস্পতি স্থানের ফলের প্রভেদ হল, শুক্র স্থানে স্ত্রীলোকের সৌন্দর্য বিষয়ে এবং বৃহস্পতির স্থানে পুরুষের সৌন্দর্য বিষয়ের মনকে আকৃষ্ট করে।
শুক্র পর্বতটির একটি বিশেষ শক্তি রয়েছে, তাই কোনো জাতকের অন্যান্য গ্রহ খারাপ থাকলে শুক্র পর্বতটি বলবান থাকলে তা থেকে উপশম পাওয়া যায়। শুক্রের স্থান প্রশস্ত ও বহুরেখা বেষ্টিত হলে এবং সেই সঙ্গে জাতক বা জাতিকাদের করতলে শুক্রবন্ধনী থাকলে তারা দুর্দমনীয় লম্পট স্বভাবের হয়ে থাকে। একটি সরলরেখা শুক্রের স্থান থেকে উঠে বুধের স্থান পর্যন্ত গিয়ে থাকলে জাতকের শুভাদৃষ্ট হয়। জাতিকার ক্ষেত্রে তার প্রিয় পুরুষ এবং জাতকের পক্ষে তার প্রিয় মহিলা অর্থাৎ জাতিকা প্রাণসম ভালোবেসে থাকেন। আবার এই রকম বা যে কোনোভাবেই হোক তিনটি সরলরেখা শুক্রের স্থান থেকে বৃহস্পতি স্থান পর্যন্ত প্রসারিত থাকলে সেই সব জাতক বা জাতিকারা সুখী ও দানশীল হয়ে থাকেন। একটি স্থূল অর্থাৎ মোটা ধরনের একটি রেখা শুক্রের স্থান থেকে উঠে আয়ুরেখা ভেদ করে যদি মঙ্গলের প্রথম মঙ্গলের ক্ষেত্রে প্রবেশ করে, তাহলে সেই জাতক বা জাতিকা হাঁপানি, কাশি প্রভৃতি রোগাগ্রস্ত হয়ে থাকেন। শুক্র ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে জাতক বা জাতিকারা গণিত শাস্ত্রে পারদর্শিতা লাভ করেন। তবে জাতকের ক্ষেত্রে কোনো স্ত্রীলোকের প্রলোভনে পড়ার সম্ভাবনা থাকে। শুক্র ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকাটা শুভকর নয়। এই স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকলে মিথ্যা অপবাদের দ্বারা ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকা মানে তার মধ্যে সৃজনশীল মন রয়েছে। এই ধরনের জাতক বা জাতিকাগণ বিভিন্ন বিষয় আবিষ্কার এবং গবেষণায় খ্যাতিমান হয়ে থাকেন। এই স্থানে ক্রোশ চিহ্ন থাকলে জাতক গোপন প্রেমে রত থাকার সম্ভাবনা থাকে। তবে এর সাথে বৃহস্পতির ক্ষেত্রেও ক্রোশ চিহ্ন থাকলে তার দাম্পত্য জীবন সুখময় হয়ে থাকে। শুক্র স্থানে জাল চিহ্ন থাকলে জাতক বা জাতিকারা লম্পট স্বভাবের এবং জাতিকারা অনেকাংশে চরিত্রহীন হয়ে থাকেন। শুক্র স্থানটি কোনো রকম কুচিহ্ন বর্জিত হলে সেই সব জাতক বা জাতিকাদের জীবন সুখী, সুন্দর ও নির্মল হয়ে থাকে। এবার আসুন, কোনো জাতক বা জাতিকার যদি শুক্র ক্ষেত্রটি খারাপ থাকে, অর্থাৎ কুচিহ্ন যুক্ত থাকে, যেরকম জাল চিহ্ন, ক্রোশ চিহ্ন, তিল চিহ্ন এই ধরনের চিহ্ন থাকলে সেটা ধরে নিতে হবে তার শুক্র ত্রুটিপূর্ণ, শুক্রক্ষেত্রটি তার ত্রুটিপূর্ণ রয়েছে। এরকম থাকলে কোনো জাতক বা জাতিকার এই শুক্র পর্বতটি যদি অবনত অর্থাৎ নিচু বা সমান ধরনের হয় এবং কোনো রকম খারাপ চিহ্ন বা রেখা থেকে থাকে, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা হীরক ধারণ করতে পারেন। শুক্রবারে শুভ মুহূর্তে হীরা পরতে হয়, হীরক ধারণ করতে হয়। শুক্রের প্রতিকারের জন্যে কনিষ্ঠা বা বুধের আঙ্গুলে অথবা শনি বা মধ্যমার আঙ্গুলেও হীরক ধারণ করা যায়। তা আজকে আমার এই পর্যন্ত আলোচনা ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করে রেখেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।